আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কনটিলেক্স টিএস এই ট্যাবলেটটি মূলত মানবদেহের জন্য কি কাজ করে, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কনটিলেক্স টিএস এর মধ্যে দুটি উপাদান রয়েছে, একটি হচ্ছে গ্লুকোসামিন সালফেট 750 মিলিগ্রাম এবং কনড্রয়টিন সালফেট 600 মিলিগ্রাম। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক বক্সে 20টি ট্যাবলেট থাকে, মোট দাম 400 টাকা। এখন আপনাদের জানাবো কনটিলেক্স টিএস ট্যাবলেটটি মূলত মানব দেহের জন্য কি কাজ করে। হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও অন্যান্য স্থানে অস্টিও আর্থ্রাইটিস চিকিৎসার খাদ্য সম্পূরক হিসেবে এটি ব্যবহার করা হয়। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, খেলাধুলায় আঘাতপ্রাপ্ত, মাইগ্রেন, ত্বকের বিভিন্ন সমস্যা যেমন সেরিয়াসিস, রক্তনালিকার জটিলতায়, কিডনির পাথর এবং ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ যেমন আলসারেটিভ কোলাইটিস ইত্যাদি রোগের জন্য বেশ কার্যকর। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, একটি করে ট্যাবলেট প্রতিদিন দুবেলা করে। আর আগেই বলেছি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর সাবধানতা, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। লিভার ও কিডনির অপর্যাপ্ততা বিশিষ্ট রোগীদের ক্ষেত্রে বিশেষ গবেষণা করা হয়নি, তাই খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। প্রকৃতপক্ষে গ্লুকোসামিন ও কনড্রয়টিন উভয়ই নিরাপদ। তারপরেও পেটে অস্বস্তি, বমি বমি ভাব অথবা ডায়রিয়া হতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার 18 বছরের নিচেই এর কার্যকারিতা ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। সংরক্ষণ: আলো ও আর্দ্র থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। আর হ্যালো বন্ধুরা, আপনারা ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।